Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে এমন একটা ছবি, এই ছবিটার না প্রচণ্ড প্রচণ্ড জরুরি আজকের দিনে দাঁড়িয়ে, একটা রুটেড কালচারাল মাস অ্যাকশন ছবি, যে ছবিটাকে নিয়ে আমরা সেলিব্রেট করতে পারবো, যে ছবিটা হবে বাংলার নেক্সট কমার্শিয়াল ফিল্ম। দেখো, এবছরে একটা কমার্শিয়াল ছবি সেভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আফটার খাদান। সেই দেবদা কবে রঘু ডাকাত নিয়ে আসবে, তারপর সেই দিকে আমরা তাকিয়ে বসে আছি। আমাদের এপার বাংলার কথা বলছি। ইতিমধ্যেই একজন নতুন ডিরেক্টর, তিনি কিন্তু আর নতুন নেই, অনেকগুলো ছবি তিনি বানিয়ে ফেলেছেন, ইন্ডিপেন্ডেন্ট লেভেলে অনেক ছবি উনি বানিয়েছেন। অলোকেশদার একটা ছবি বানিয়েছিলেন বিজয়া দশমী বলে, সেই ছবিটার নাম আমি স্পেশালি করলাম যেহেতু আমাদের ক্রিয়েটার ফিল্ড থেকে আর কি অলোকেশদা। তো তার তরফ থেকে একটা পোস্টার এসছে এবং এই পোস্টারটা অ্যাকচুয়ালিতে ভীষণ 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 ইমপ্রেসিভ হয়েছে, প্রচণ্ড ভালো একটা পোস্টার হয়েছে। সিরিয়াসলি এই পোস্টারটা দেখে আমি তো প্রচণ্ড ইমপ্রেসিভ লেগেছে, আমার প্রচণ্ড ভালো লেগেছে। মানে এত সুন্দর একটা পোস্টার ডিজাইন করা হয়েছে, আমার মনে হয় যে তার মানে এই ডিরেক্টরের বেস্ট কাজ হয়তো এই পোস্টারটা। মানে আমি তো এখনও বাকি কাজ দেখিনি, তবে এবার যদি তুমি দেখো, এটা ঝাড়গ্রামের ব্যাকড্রপে গাঁজা স্মাগলিং নিয়ে ইত্যাদি নিয়ে হতে চলেছে। ব্যাকগ্রাউন্ড দেখো কি সুন্দর ব্লেন্ডিং হয়েছে। এখানে তুমি রুটেড কালচারটা দেখতে পাবে, যে একদম মানে খালি গায়ে কিছু লোক, ট্রাইবালস, তারা দৌড়ে আসছেন, হাতে তাদের বিভিন্ন রকম ছোড়াছুড়ির অস্ত্র, ঠিক আছে, সেইগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই সাইডে দেখো ভাঙা বাড়ি ইত্যাদি রয়েছে। তো একটা রুটেড কালচার, এবং এখানে ট্রাক ইত্যাদি রয়েছে। আমি জানি না এটা কীভাবে দেখানো হবে, কারণ কমার্শিয়াল ছবি বানাতে তুমিও যেন আমিও জানি প্রচুর বাজেট লাগে। এবার এই বাজেটটাকে কীভাবে তারা, কারণ একটা ইন্ডিপেন্ডেন্ট, এটাও কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি বলেই আমার ধারণা। এবার দেখা যাক যে SVF music কিন্তু এই ছবিটার সাথে যুক্ত হয়ে রয়েছে। ভালো করে এক সাইডে দেখতে পেলে তোমরা বুঝে যাবে SVF music কিন্তু এই ছবিটার সাথে যুক্ত হয়ে রয়েছে। তো এটা কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে এই ছবিটার কিন্তু একটা মানে SVF backing একটা হতে পারে ছবিটার দিক দিয়ে। তো এটা হলে খুব খুব ভালো হবে, কারণ গ্রামে গঞ্জে মফস্বলে নতুন স্টার উঠে আসা দরকার, নতুন হিরো উঠে আসা দরকার। আমাদের তো নতুন হিরো চাই। এবং দেবদা একটা কথা বারবার বলেন না যে নতুন হিরো কিন্তু সিঙ্গল স্ক্রিন থেকে তৈরি হয়। তো এই ছবিটা যদি সিঙ্গল স্ক্রিনে ব্যাপক চলে, যেরকম প্রিয়াঙ্কাকে আমার বেশ ভালো লাগছে, কিন্তু প্রিয়াঙ্কার চরিত্রটাকে দেখে আমার কেন জানি না মনে হচ্ছে এই ক্যারেক্টারটাই বিট্রে করবে। এবং প্রিয়াঙ্কার ফেশিয়াল এক্সপ্রেশনটা ওরকমই থাকে একদম, যে ওকে ওকে দেখে এরকম মনে হয়। তো ওর ক্যারেক্টার যদি এরকম ডিজাইন করা হয় তাহলে খুব ভালো হয়। দেখো এই মানে বন্ধুত্বটার কেমিস্ট্রিটা আমার দারুণ লেগেছে। হোস্টেল ডেজ বলে একটা সিরিজ ছিল, সেখানেও তারা দুজনে দারুণ করেছিলেন, রোহন এবং অনিন্দ। অনিন্দ মানে স্পেশালি এক্স ইকুয়াল টু প্রেমেও দারুণ অভিনয় করেছিলেন। অনিন্দ একজন ফেনোমেনাল অ্যাক্টার এবং রোহনও কিন্তু বেশ ভালো অ্যাক্টার। মানে কমার্শিয়াল স্পেসে রোহনের কিন্তু অ্যাকসেপ্টেবিলিটি অনেক বেশি। মানে তুমি যদি দেখো ডান্স ডান্স জুনিয়র বা এ ধরনের কাজ, টেলিভিশনেও কিন্তু খুব পপুলার। তো রোহন দারুণ হবে। তবে প্রিয়াঙ্কার জায়গায় যদি অঙ্গনা হতো তাহলে আরও ভালো হতো। কেন বলছি সেটা বুঝতে পারছো। যাই হোক, তো নামটাও খুব ইন্টারেস্টিং, ব্রহ্ম অর্জুন, মানে এটা দারুণ, এই নামটার ভিতরে একটা কালচারাল রেলিভেন্স আছে। তো এই যে একটা মানে কালচারাল রেলিভেন্সকে আস্তে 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 আমাদের বাংলা কালচারটাকে যদি বাংলা কমার্শিয়াল ছবিতে একবার ইনপুট করা যায়, তার যে কী রেজাল্ট হতে পারে সেটা খাদান দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, হয়তো খাদান 20 কোটি টাকা কামাতে পারে, আর এই ছবিটার যদি পোটেনশিয়াল থাকে এই ছবিটা 2 কোটি টাকা কামাবে। যদি 1 কোটি টাকার ছবি 2 কোটি টাকা কামায়, কথার কথা বলছি, তাহলেও কিন্তু একটা নতুন হিরো আমরা খুঁজে পাবো। তো এইটা খুব দরকার। দেখা যাক এই দুটো বন্ধুর ভিতরে টাসল হয় কিনা, কী হয় কিনা। ভালো লাগছে পোস্টারটা না, ভীষণ ভালো লাগছে এবং কথা বলার মতন হয়েছে পোস্টারটা। কামিং this মে, এবং আমি ওয়েট করে থাকবো এই ছবিটার জন্য, ওয়েট করে থাকবো। এবং এই ছবিটার ভিতরে যেহেতু SVF music জড়িত রয়েছে, একদম পোস্টারটাকে ধরে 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 দেখে আমি বুঝতে পারলাম। তো আমার না ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে যে এই ছবিটা কিছু একটা সাম এক্সটেন্ট লেভেলে হোক এবং এই ছবিটা কিছু একটা মানে নতুন কিছু ঘটাক, নতুন হিরো আসুক ইন্ডাস্ট্রিতে। এবং মাস কমার্শিয়াল ছবি যে আবার ট্রাই করছেন সৌভিক দে। দেখো সৌভিক দে কিন্তু প্রিভিয়াস ছবিগুলো মাস টাচগুলো ছিল। তুমি যদি বিজয়া দশমী দেখো, ওখানে রজতাভ দত্তর যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে অনেক বেশি মাস লেভেলে ডিজাইন করা ছিল, তার বিজিএম ইত্যাদি মাস লেভেলে ছিল। তো একটা ছবি আউট অ্যান্ড আউট মাস ছবি বানাচ্ছেন উনি অনেক দিন বাদে এসে। মাস ছবি বানানো তো মুখের কথা না, একটা ইন্ডিপেন্ডেন্ট স্পেসে মাস ছবি বানানো মানে ভাই 10 বার এগোবে 100 বার পিছোবে, কারণ স্বাভাবিক বাজেট একটা কনস্ট্রাক্ট থাকে। তো সেরকম একটা ঝাড়গ্রামের স্পেসে দাঁড়িয়ে ওরকম একটা গাঁজা স্মাগলিং নিয়ে ওরকম একটা গল্প, তারা কীভাবে স্মাগলিং ইয়ে হচ্ছে, গাঁজা জিনিসটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশ একটা মানে ইম্পর্টেন্ট ব্যাপার, ঠিক আছে। তো এরকম নয় যে একদম বাইরে থেকে কিছু একটা নিয়ে চলে আসছি আমরা, বা বাইরের কিছু একটা দেখে সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে আমরা সিনেমা করতে চলে শুরু করে দিচ্ছি, ঠিক আছে। পুষ্পার ভিতরে যেরকম শেষাচলমের জঙ্গল, সেখানকার কাঠ, সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে ওখানকার কালচারের সাথে রেলিভেন্ট, তো এটাও আমাদের কালচারের সাথে রেলিভেন্ট। দেখা যাক, আমি ওয়েট করে আছি। এই পোস্টারটা ভীষণ প্রমিসিং হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে, এবং নতুন হিরো উঠে আসাটা খুব জরুরি, বারবার এই কথাটা বলছি। তো রোহনকে প্রমিসিং লাগছে, অনিন্দকেও ভালো লাগছে, এবং অবভিয়াসলি বা প্রিয়াঙ্কাকেও বেশ ভালো লাগছে। প্রিয়াঙ্কা যদি বিট্রে করে, আজকের দিনে দাঁড়িয়ে এই জিনিসটা হয়ে গেছে যে হিরোকে হতে হবে নেগেটিভ শেড, এটা একটা নতুন ট্রেন্ড হয়ে গেছে। দেখা যাচ্ছে সেই ট্রেন্ডের বাইরে বেরিয়ে কোনো ছবি হয় কিনা, তাহলে আমারও হয়তো এখন দেখতে ভালো লাগবে না, কারণ আমিও এখন ওই দিকটাতেই ভাবছি যে হিরো হবে একটা নেগেটিভ শেড, অ্যান্টি হিরো টাইপের কিছু, আর মানে হিরোইন হবে হচ্ছে ভিলেন, ঠিক আছে। সে একটা নেগেটিভ শেড, মানে সে অ্যাকচুয়ালিতে নেগেটিভ, সে বিট্রে টিট্রে করবে, এরকম জিনিসপত্র থাকলে না বেশি এক্সাইটেড লাগে দেখতে। ইয়াং জেনারেশনের এটা বেশি এক্সাইটেড লাগছে দেখতে, আমারও পার্সোনালি এখন এক্সাইটেড লাগছে দেখতে। দেখা যাক এরকম কিছু হয় নাকি, দারুণ হবে তাহলে। তো আমার পোস্টারটা ভালো লেগেছে, তোমাদের আর কি মতামত এই এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। বাংলার নেক্সট মাস কমার্শিয়াল ছবি আসছে বলে কথা, সাপোর্ট তো বানতা হয়।